হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের আসন্ন সিনেমা দরদ নিয়ে কথা বলবো। দরদ মুক্তি নিয়ে কিছু আলোচনা এই ভিডিওতে করতে চাই। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, যদি তোমাদের এই ভিডিওটা দেখে বা শুনে মনে হয় যে আমি ঠিক কথা বলছি, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও এবং ভিডিওটাতে একটা লাইক করো। বা আমি যেটা বলছি সেটা যদি তোমাদের কোথাও না কোথাও গিয়ে ভুল মনে হয় তাহলে সেটাও কমেন্ট করে কিন্তু জানাতে পারো। বন্ধুরা, রিসেন্ট টাইমে আমাদের কলকাতার একটি প্রচণ্ড মানে জনপ্রিয় পত্রিকা আনন্দবাজার, তাদের তরফ থেকে একটি প্রতিবেদন বেরোয়, যেখানে আমরা দেখতে পাই যে এসকে মুভিজের যিনি কর্ণধার হিমাংশু ধানুকা, তিনি এই কথাটা বলেন যে খুব রিসেন্টলি তাদের 18টা নতুন প্রজেক্টের ঘোষণা বা নতুন ঝলক আনার কথা ছিল, কিন্তু পশ্চিমবাংলার কারেন্ট যে সিচুয়েশন, কলকাতার স্পেশালি যা সিচুয়েশন, তাতে করে এই মুহূর্তে সিনেমা কেন্দ্রিক কিছু তারা অ্যানাউন্সমেন্ট আনতে পারছেন না। এবং পার্টিকুলার সেই প্রতিবেদনটাতেই আমরা দেখতে পাই যে দরদ, মেগাস্টার শাকিব খানের দরদ তাদের এই 18টা সিনেমার মধ্যে প্রথম সিনেমা ছিল যেটা রিলিজ হওয়ার কথা ছিল। অর্থাৎ আমরা জানি সেপ্টেম্বর মাসে দরদ মুক্তির কথা ছিল। যদিও রিসেন্টলি আমরা পরিচালক অনন্য মামুনের যখন ইন্টারভিউ সেশন করলাম, তখন মামুন ভাইয়া এই কথাটাই বললেন যে তারা এখনো মানসিকভাবে ঠিক করে রেখেছেন যে তারা সেপ্টেম্বরে ছবিটা মুক্তি দেবেন। এখন এটাই দেখবার যে সেটা কতটা পসিবল হয়, কেননা অলরেডি অগস্ট মাসের আজকে 24 তারিখ, 24-25 তারিখ হয়ে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা প্রপার প্রমোশন ছাড়া ইম্পসিবল ব্যাপার এইভাবে ছবি মুক্তি দেওয়া, এটা আমাদের ধারণা। এবং প্রযোজক হিমাংশু ধানুকা তিনি বলে দিয়েছেন এই কথাটা যে সেপ্টেম্বরে তো দরদ মুক্তি পাচ্ছে না, তারা প্ল্যান করছেন পুজোর সময় বা পুজোর পরে পরে, অর্থাৎ দুর্গাপুজোর সময়টাতে বা দুর্গাপুজোর পরে পরে। আমরা এই আলোচনাটাই করি যে দুর্গাপুজোর সময় দরদ মুক্তির সম্ভাবনা কতটা। আমি দেখলাম এরকম বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েট হয়েছে, Dev versus Shakib Khan, Tekka versus Dorod, এই ধরনের থাম্বনেল বা এই ধরনের হেডলাইন দিয়ে প্রচুর নিউজ হচ্ছে। আমাদের একটা জিনিস নিয়ে ভিডিও বানাতে গেলে সেটা নিয়ে একটুখানি ডিপলি চিন্তা ভাবনা করে বিস্তারিত আলোচনা করা উচিত আমার মনে হয়। প্রথমত পশ্চিমবাংলার যা কারেন্ট সিচুয়েশন, তাতে করে দুর্গাপুজোর কটা সিনেমা মুক্তি পাওয়া পসিবল সেটা নিয়ে একটা কোয়েশ্চেন উঠছে। যদি সিচুয়েশন ধীরে ধীরে শিথিল হয়, সেক্ষেত্রে বিভিন্ন প্রযোজনা সংস্থা তাদের সিনেমা নিয়ে তারা রেডি আছেন, সেগুলো দুর্গাপুজোতেই আসবে। যেমন ধরুন দেবদার টেক্কা, যদি আপনারা গুগলে সার্চ করেন টেক্কা 2024 4 ফিল্ম বলে, তাহলে দেখবেন সেখানে রিলিজ ডেট দেখতে পাওয়া যাচ্ছে 5th October. এটা গুগল দেখাচ্ছে। কিন্তু দেশের সিচুয়েশন ঠিক হওয়া না পর্যন্ত বা পার্টিকুলারলি ওয়েস্ট বেঙ্গল, কলকাতার সিচুয়েশন না ঠিক হওয়া পর্যন্ত টলিউড ইন্ডাস্ট্রির দুর্গাপুজোর রিলিজ হওয়া কোনো সিনেমা যে দুর্গাপুজোয় মুক্তি পাবে, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন থেকে যাচ্ছে। যদি টলিউড ইন্ডাস্ট্রিরই সিনেমা মুক্তি পিছিয়ে যায় দুর্গাপুজোতে, তাহলে দরদও মুক্তি পাবার সম্ভাবনা নেই দুর্গাপুজোতে। এটা শুনতে খারাপ লাগলে বা অনেকেরই মনে হতে পারে যে এটা আবার কি বলছেন, কেন বলছেন, দরদ তো একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, এটা তো কেবলমাত্র পশ্চিমবাংলা নিয়ে সীমাবদ্ধ নয়, তাহলে কেন দরদ মুক্তি পাবে না? এই কারণেই মুক্তি পাবে না, কেননা নিশ্চয়ই দরদ সিনেমাটা প্রডিউসার পশ্চিমবাংলা ব্যতীত মুক্তি দিতে পারবেন না সারা ভারতবর্ষ জুড়ে, এমনটা নিশ্চয়ই হবে না। কেননা দরদ তো বেসিক্যালি বাংলা এবং হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজে শ্যুট হয়েছে। মেগাস্টার শাকিব খান তিনি বাঙালি অভিনেতা, তো সেখান থেকে দাঁড়িয়ে প্রযোজনা সংস্থাটা কলকাতার, তাই কলকাতাকে বাদ দিয়ে তারা তো মুক্তির কথা নিশ্চয়ই ভাববে না। সেখান থেকে দাঁড়িয়ে যদি কলকাতার সিচুয়েশন ঠিক না থাকে, যদি সেই সময়টায় সত্যি এরকম দেখা যায় যে একের পর এক যে কলকাতার সিনেমাগুলো মুক্তি পাবার কথা ছিল সেগুলোই পিছোচ্ছে, তাহলে দরদও পিছোবে, দরদও দুর্গাপুজোর সময় মুক্তি পাবার খুব একটা সম্ভাবনা কিন্তু থাকবে না। এইবারে যদি আমরা আসি দুর্গাপুজোর পরে, বন্ধুরা, দুর্গাপুজোর পরে যদি আমরা সেভাবে ফেস্টিভ ধরি তাহলে কালী পুজোকে ধরা হয়, রাইট? তার আগে পর্যন্ত লক্ষ্মী পুজো থাকে, ইত্যাদি ইত্যাদি থাকে, মানে অনেক বেশ কিছু পুজো পার্বণ থাকে, কিন্তু সেই সময়গুলোতে খুব একটা বেশি টার্গেটেড ফিল্ম রিলিজ হয় না। মানে ন্যাচারালি খুব হাইপদার যে সিনেমাগুলো, সেগুলো ইন্ডিয়ান সিনেমাগুলো বলছি, সেগুলো ফেস্টিভ মুডকে টার্গেট করেই রিলিজ করা হয়। যেমন এবারেও দিওয়ালিতে কিন্তু বড় বড় প্রজেক্ট আছে, অর্থাৎ কালী পুজোয়। এবং আমরা যেটা প্রথম দিন থেকে জেনে আসছি, বারবার করেই এই ছবির নির্মাতা অনন্য মামুন বলছেন যে এই ছবিটা কোনো ফেস্টিভ্যালে রিলিজ দেওয়া হবে না। স্পেশালি আমরা বরঞ্চ এই কথাটাই শুনতে পাচ্ছিলাম যে এই সিনেমাটা দুই ঈদের কোনো ঈদেই রিলিজ দেওয়া হবে না। যদি কালী পুজোকে টার্গেট করে দরদ, তাহলে যেটা সমস্যাটা হবে সেটা হচ্ছে, যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট, তাই ইন্ডিয়ার যে সিনেমাগুলো আসবে, সেটা আমরা বলিউড বলি বা সাউথ বলি, সেই সিনেমাগুলো অত্যন্ত হাইপদার সিনেমা হওয়ার জন্যে প্রচুর হল আর প্রচুর স্ক্রিন পেয়ে যাবে। সেক্ষেত্রে দরদের হল সংখ্যা এবং স্ক্রিন সংখ্যা ইন্ডিয়ার ক্ষেত্রে কমে যাবে, এটা আমাদের ধারণা।
দিওয়ালি রিলিজ যদি তারা ভেবে থাকে, দিওয়ালির পরে যদি আমরা সেভাবে রিলিজ দেখি, ন্যাচারালি নভেম্বর মাসে কালী পুজো থাকে, তারপরেই যেটা ফেস্টিভ আসে সেটা হচ্ছে ক্রিসমাস, অর্থাৎ 25শে ডিসেম্বরের সময়টাতে। সেই সময়টাতেও বড় বড় প্রজেক্ট রিলিজ থাকে। তাহলে দরদকে কিন্তু সেই নন ফেস্টিভ রিলিজই দিতে হবে। এটা হতে পারে যে যদি সেই সময়ের কারেন্ট সিচুয়েশন বা সিনারিও ঠিক থাকে, দরদ টিম ডিসাইড করলো লক্ষ্মী পুজোর সপ্তাহটাতে তারা দরদ মুক্তি দিয়ে দেবে। ওই সময়টাতে বেসিক্যালি কি হয় জানেন তো, দিওয়ালিতে যদি কোনো হাইপদার ছবি থাকে এবং অডিয়েন্স যদি ঠিক করে নেয় ভাই আমি দিওয়ালিতে এই ছবিটা দেখবো, ম্যাক্সিমাম ইয়াং ক্রাউডদের তো প্রচুর টাকা থাকে না, অনেক ছেলে মেয়ে এরকম আছে যারা পকেট মানি জমিয়ে সিনেমা দেখে, তারা ওই পার্টিকুলার সিনেমাটা বা ওই সিনেমাগুলো দেখার জন্য পয়সা জমায়। সেখান থেকে দাঁড়িয়ে দরদ দেখার জন্যে তারা কতটা তাদের কাছে পয়সাটা জমিয়ে রাখবে, এটা একটা কোয়েশ্চেন। এটা কিন্তু হতেই পারে যদি প্রপার ওয়েতে প্রমোশন হয়, যদি সত্যিই গোটা ভারতবর্ষের লোকজন জানতে পারে যে এটা একটা সিনেমা আসছে, যে সিনেমাটা অনেক দিন আগে শ্যুট হয়েছে এবং প্রচুর প্ল্যানিং, প্রচুর প্রোগ্রামিং হয়েছে এই সিনেমাটাকে নিয়ে, সর্বোপরি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মেগাস্টারের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা, এটা যদি তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় তাহলে দরদ সত্যিই দেখতে লোকজন ইন্টারেস্টেড হবে, এটা বিশ্বাস রাখি। কিন্তু ওই আবার সেই ঘুরে ফিরে একই কথা আসছে, তার জন্য যেটা দরকার প্রপার ওয়েতে প্রমোশন, প্রপার ওয়েতে প্রমোশন দরকার। সেটা কতদিনের উইন্ডোতে দরদ টিম করবে বা এক্স্যাক্টলি কোন সময়টাতে তারা দরদ নিয়ে আসতে চাইছে, এটা কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে। কেননা রিসেন্ট টাইমে প্রযোজক হিমাংশু ধানুকা তিনি কিন্তু পার্টিকুলার কোনো ডেট বা কোনো টাইম বা সেভাবে মেনশন করেননি। তিনি বলছেন দুর্গাপুজোতে আসতে পারি বা দুর্গাপুজোর পরে আসতে পারি। দুর্গাপুজোর পরে তো সে অনেকটাই হতে পারে, অনেক সময় হতে পারে, নভেম্বরও হতে পারে, ডিসেম্বরও হতে পারে, ডিসেম্বরের শুরুও হতে পারে, ডিসেম্বরের মাঝখানেও হতে পারে। তো পার্টিকুলার কোন সময়টাতে তারা আসতে চাইছেন সেটা আমার মনে হয় এখনই তারা নিজেরাও ডিসাইড করতে পারছেন না, because of situation. কলকাতার সিচুয়েশন এখন ভীষণভাবে উত্তপ্ত আরজিকর কাণ্ড নিয়ে। অ্যাট the same time Bangladesh এখন একটি দুর্যোগের মধ্যে পড়েছে, বন্যা কবলিত মানুষ প্রচুর। তাই এই সময়টাতে আগে পরিস্থিতি ঠিক হওয়ার আগে মানুষ বিনোদন নিয়ে ভাবতে পারছে না। তাই আমার মনে হয় দরদ তো এবছরেই আসবে, কিন্তু দরদকে এমন সময় একটা সময় আসতে হবে যে সময় কোনো হাইপদার রিলিজ থাকবে না, তবেই কিন্তু দরদ প্রপার স্ক্রিন, প্রপার হল সবটা প্রপারলি পাবে, তার সঙ্গে প্রপার ওয়েতে প্রমোশন, এটা ভেরি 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 ইম্পর্ট্যান্ট দরদের জন্যে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।